আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের নিয়ে আপনাদের সামনে আবার এসে বললাম নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা আমাদের মেডিসিনের পর্ব প্রতিনিয়ত দিতে দিয়ে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাস টক্সিকোডেন্ড্রন নামে মেডিসিন। তো খুবই একটা ইম্পর্টেন্ট মেডিসিন এবং আমাদের এখন যে বর্তমান আবহাওয়া চলতেছে এবং পরিস্থিতি চলতেছে সেই অনুযায়ী হতে পারে আমাদের মেডিসিনটা খুব প্রায় ঘন ঘন ব্যবহার হতে পারে, কিন্তু আবহাওয়া চেঞ্জের উপর ভিত্তি করে অনেক সময় ডালকামারাও খুব সুন্দর একটা ফল দেখিয়ে দেয় আমাদের। তো যাই হোক, সবকিছু আমাদের জানা থাকতে হবে। তো রাস রাস্টক্স মেডিসিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আমরা একটা মেডিসিন জানার আগে যে জিনিসগুলো আগে জেনে নেই যে এর সোর্স কি। সোর্স হলো এটা একটা ভেজিটেবল কিংডম থেকে মেডিসিন তৈরি এবং এর যে সোর্সটা সেটা হলো পয়জন আইভি নামক একটা উদ্ভিদ থেকে এই মেডিসিনটা তৈরি করা হয়। তারপর এর যদি আমরা কাতরতা জানার চেষ্টা করি যে কিসে এর সমস্যাগুলো বাড়ে, তাহলে শীত কাতরতা, শীতের সমস্যাগুলো বাড়ে। এবং মায়াজম যদি জানার চেষ্টা করি, সোরা এবং সাইকোটিক হালকা হালকা আছে, এই দুইটা দুইটা মায়াজমই আছে। ক্রিয়াস্থল হলো চর্ম, স্নায়ু, মাংসপেশি, গ্রন্থি, শ্লৈষিক ঝিল্লি, কোষতন্তু। তার মানে চর্মের উপর, স্নায়ুর উপর, মাংসপেশির উপর, কোষতন্তুর উপর, গ্রন্থি, শ্লৈষিক ঝিল্লির উপর খুব ভালো কাজ করে। তো এগুলো ছিল একটা পরিচিতি পর্ব। এবং একে যদি আমরা এক কথায় জানতে চাই যে এক কথায় আমরা এই মেডিসিনকে কিভাবে জানবো, তাহলে কিওয়ার্ডস হলো restlessness aggravated by aggravation by keep still, একটা রেস্টলেসনেস ভাব থেকে, এবং সকল সমস্যা তার বাড়ে কিসে, সে যদি স্থির থাকে তাহলে তার সকল সমস্যা কমবে কিসে, যদি হাঁটাহাঁটি চলাফেরা নড়াচড়া করে তাহলে কমবে, ভালো লাগে। কিন্তু স্থির থাকলে তার সমস্যাগুলো বাড়ে। আবার স্থির থাকলে যদি চলা স্থির থাকলে ভালো থাকে, চলাফেরা করলে বাড়ে, এটা কোন মেডিসিন? ব্রায়োনিয়া মেডিসিন, ঠিক আছে। মোশন অ্যাগ্রাভেশন তার থাকে। আচ্ছা, এবং মেন্টাল সিমটমসের দিকে যদি তাকাই, এক্সট্রিম রেস্টলেসনেস, অ্যাংশাস, স্যাড, অর্থাৎ সে খুব রেস্টলেসনেস থাকে, অস্থিরতা থাকে, অ্যাংশাস উদ্বিগ্ন থাকে, মনমরা থাকে, সুপারস্টিশিয়াস, সে একটু কুসংস্কারাচ্ছন্ন থাকে, হ্যাঁ, সে এরকম কুসংস্কার করে বসে, এরকম যে অভিশাপ বা পূর্ব ধারণা এরকম কোনো কিছু হয়ে থাকে যে আমি হয়তো এরকম বাইরে রাতে বেরোইছিলাম, আমার চোখের সামনে একটা কিছু আইসা পড়ছে, এরপর থেকে আমার একটা রোগ, বা আমার উপর হয়তো কোনো জিন বর করছে, বা আমার এরকম যে কুসংস্কার চিন্তা ভাবনা, এগুলোকে সুপারস্টিশিয়াস দ্বারা মানে উল্লেখ করা হয়, ঠিক আছে। এবং অ্যাংজাইটি অ্যাবাউট হার চিলড্রেন, এই পেশেন্টটা তার ছেলে মেয়েদের জন্য খুব চিন্তা ভাবনা করে, রাতে ভয় থাকে তাদের, রাতে পরিশ্রমের স্বপ্ন দেখে, স্বপ্ন দেখলে পরিশ্রমের স্বপ্নগুলো দেখে। এই ছিল কিওয়ার্ডস মেন্টাল সিমটমস। আমরা যদি আবার একটু টানি যে রাসটক্সিকোডেন্ড্রন যে মেডিসিনটা, এটা কিসের থেকে তৈরি হইতেছে? পয়জন আইভি থেকে তৈরি হইতেছে। এটা একটা ভেজিটেবল কিংডমের একটা মেডিসিন। এবং এর পাশাপাশি আমরা যদি দেখি এর কাতরতা কি, শীত কাতরতা, অর্থাৎ তার শরীরে শীত শীত লাগে বেশি, শীতে তার সমস্যাগুলো বাড়ে। মায়াজম জানার চেষ্টা করলে সোরিক এবং সাইকোটিক দুইটা মায়াজম রয়েছে। ক্রিয়াস্থল যদি জানার চেষ্টা করি তাহলে চর্মের উপর, আপনার কোষতন্তুর উপর, কোষ পেশি, মাংস পেশির উপর, তারপর শ্লৈষ্মিক ঝিল্লির উপর খুব ভালো কাজ করে। এবং কিওয়ার্ড যদি জানার চেষ্টা করি রেস্টলেসনেস এবং অ্যাগ্রাভেটেড বাই কি কিপ স্টিল। মেন্টাল সিমটম যদি জানার চেষ্টা করি এক্সট্রিম রেস্টলেসনেস, অ্যাংজাইটি, হ্যাঁ, disappointed, superstitious, anxiety about her children, এবং রাতে ভয় থেকে পরিশ্রমে স্বপ্ন দেখে। এই হলো তার কিওয়ার্ড মেন্টাল সিমটমস গেল। আমরা যদি এখন ফিজিক্যাল সিমটমসের দিকে তাকাই, প্রায় সময় বারবার একই সিমটমসগুলো আসছে। তো আমি প্রত্যেকটা তিনটারই আমি যেটা মনে হলো যে না এই এই জায়গায় একটু ভালো করে লিখছে এই সিমটমসটা, আমি তবুও দুইবার উঠাইছি যাতে বুঝতে সুবিধা হয়, ফিল করতে সুবিধা হয় তিনটা বইটাকে। কি কি? জিবি কিনোটস, অ্যালেন্স কিনোটস আর হলো ন্যাশ কিনোটস, এই তিনটা। আচ্ছা, এখন যে জয়েন্টসের, আমরা আমাদের এই মেডিসিনটা জয়েন্টসের ক্ষেত্রে কি কি সিমটমস প্রডিউস করে? Stiffness of muscles, stiffness of joints, মাসেলসের একটা স্টিফনেস, শক্ত শক্ত হয়ে থাকে, এবং জয়েন্টস সেটাও এরকম শক্ত হয়ে থাকে। Ailments from straining muscle or tendons, ailments from কি, যে হঠাৎ করে মুচকে গেছে, হঠাৎ করে পা মুচকে গেছে, হঠাৎ করে কি আমার পেশি, পেশিটা মুচকে এরকম মচকা খাইছে, সেই খাত থেকে আমার এরকম যে প্রবলেম হইলে তন্তু যদি মুচকে যায়, যেমন আমরা পা যখন মুচকে যায় তখন কিন্তু এখানে আমাদের টেন্ডন থাকে, ওটা যখন স্প্রেইন হয় বা মুচকে যায় তখন কি এই সমস্যা থেকে আমি রাসটক্স আনতে পারি। এর পাশাপাশি আমরা রুটাও আনতে পারি। এই রুটাও আমাদের যে টেন্ডনের উপর খুব ভালো কাজ করে, ঠিক আছে। আচ্ছা, তো ব্রায়োনিয়া এই ক্ষেত্রে ভালো কাজ করে। এবং দেখা গেল যে যখন ওর ও যখন লিফটিং, যখন লিফট দিয়ে উপর উঠতে থাকে, লিফটিং মানে কি সে যখন উপর উঠতে থাকে, ওভার লিফটিং, কোনো একটা জিনিস নিয়ে মাথায় নিয়ে আবার কোনো একটা কিছু নিয়ে উপর উঠতে থাকে, তখন তার সমস্যা আরো বাইরে যায়, কারণ পা ব্যথা করে, জয়েন্টের সমস্যা। হ্যাঁ, sprains lumbago pain in the lower back region, তার পিছনে যে হ্যাঁ দাঁড়ার মধ্যে অর্থাৎ মেরুদণ্ডের দিক দিয়ে যখন ব্যথা করে, লোয়ার ব্যাক রিজিয়ন, লোয়ার নিচের দিকে একটু, হুম আচ্ছা গেল জয়েন্টসের সমস্যা। রেস্টলেসনেস, তার ভিতরে একটা অস্থিরতা থাকে, সে বেডের মধ্যে শুয়ে থাকতে পারবে না, সারাক্ষণ এ পাশ ও পাশ করতে থাকে। সে যখন একটু নড়াচড়া করে তার কি পজিশন চেঞ্জ করে তখন তার ভালো লাগে। টাং, তিনোটার ক্ষেত্রে একই পাইছি, তার টাংটা যে, তার জিহ্বাটা যেটা খুব পিকুলিয়ার একটা সিমটম, সেটা কি তার জিহ্বা ঠিক টিপ অফ the tongue লাল হয়ে থাকে, হ্যাঁ, triangular red tip, triangular red tip, হ্যাঁ করে তখন কি ট্রায়াঙ্গুলার রেড টিপ থাকে। আচ্ছা, স্কিন কি, স্কিন ইরাপশনের ক্ষেত্রে খুব important. Skin eruptions, warm bathing তার কমে, যখন গোসল করে গরম পানিতে তখন তার সমস্যাগুলো কমে, বা ওয়ার্ম কোনো কিছু তো কমে, হ্যাঁ, তার এই ইরাপশন জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের এই রাস্টক্সে। এবং herpetic eruption with much burning, itching and stinging, তার যে এরকম চুলকানি সেটা সুই ফুটানো হতে পারে, প্রচুর চুলকানি থাকে, জ্বালা পোড়া থাকতে পারে। গেল, এটা হলো কিসে বলছে, এগুলো বলছে হলো তোমার জিবি কি করছে বলছে। এবার যদি আমরা নেশের দিকে তাকাই, সে কি বলছে, সে বলার চেষ্টা করছে যে রিউমেটিজম, আমাদের সে ডাক্তার রিউমেটিজম বলতেছে, রিউমেটিজম, মাস্কুলার রিউমেটিজম, সাইটিকা, হ্যাঁ লেফট সাইড। আচ্ছা সাইটিকা কি কে বলতে পারবো?
এটা হলো নার্ভের।
হ্যাঁ, সাইটিক নার্ভের সাথে সম্পর্ক যেটা।
এই পর্যন্ত যায় পিঠের এখান থেকে।
হ্যাঁ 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 এই পিছন থেকে নিয়ে একদম, হ্যাঁ হ্যাঁ ফোরআর্মের মাধ্যমে। আচ্ছা, উইথ হার্ট ডিজিজ, তার যে এই সাইটিকা, এখানে বলতেছে যে এইচিং ইন লেফট আর্ম, তার হাতের বাম সাইডটা ব্যথা করে এবং এর পাশাপাশি হার্টের মধ্যেও ব্যথা করে। তো যখন আমরা হার্টের পাশাপাশি লেফট আর্মেরও একটা ব্যথা লক্ষ্য করব, হাত নড়াইতে ইয়ে করতে কষ্ট হইতেছে, কিন্তু বারবার নড়াইলে আবার ভালো লাগে। প্রথম নড়াতে কষ্ট হয়, বারবার নড়াইলে একটু ভালো লাগে। এটা হলো রাস্টক্সের কিন্তু একটা খুব কমন একটা সিমটম। যখন রাসটক্স প্রথম নড়ায় উঠবে প্রচুর খারাপ লাগবে, যখন একটু নড়াচড়া করবো, হাঁটাহাঁটি করবো, তখন আবার ভালো লাগবে। আচ্ছা, তারপর হলো পেইন, গ্রেট সেন্সিটিভনেস, তার পেইনটা। ব্যাক পেইন বললাম, পিছনের ব্যথা। তার পিছনের ব্যথাটা হলো আপনার পিছনে যে দুইটা শোল্ডার, শোল্ডার মাঝখানে ব্যথা করে, দুই শোল্ডারের মাঝখানে ব্যথা করে। একটু নড়াচড়া এরকম এরকম করলে পর আবার ভালো লাগে, কিন্তু প্রথম নড়ে ব্যথা করে। আচ্ছা, pain, aching pain, aching pain, হ্যাঁ থেতলানো একটা এইচিং পেন, একটা থেতলানো ব্যথা থাকে। কেউ শরীরে পিঠটা দিলে বা ধরো একটা কাঠ দিয়া, চ্যাপটা কাঠ দিয়ে তোমার পায়ের মাঝে বাড়ি মারলো, এই যে চেপা গেছে, এই ব্যথার যে ধরন, এটা এইচিং পেইন। হ্যাঁ, এবং সোরনেস রিলিভড বাই মুভমেন্ট, হাঁটাহাঁটি করলে কমে। রাস্টক্সের নড়াচড়ায় সামান্য রিলিফ পায়, ঠিক আছে। Tongue triangular coated and red tip, নেশায় কি কথা বলছে?
এটা কি একেবারে এরকম থাকে?
হ্যাঁ
না, এটা কোন জায়গায়?
একদম টিপ, হ্যাঁ হ্যাঁ এদিকে আহা করলে জিব্বা দেখলে বুঝতে পারবো যে এটা রাসটক্স। Glandular swelling of parotid or uh, submaxillary glands during scarlatina, uh, cellulitis, orbital cellulitis. তার গ্ল্যান্ডের মধ্যেও এই ইনফেকশন হইতে পারে। পজেশনের দিকে যদি তাকাই, অ্যালেন্স বলতেছে যে দেহের কোনো অঙ্গ মচকে গিয়ে, ভারী দ্রব্য তুলতে গিয়ে, গরমের দিনে অনেকক্ষণ নদীতে গোসল করতে গিয়ে, মাইন্ড it, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাসটক্স কিন্তু বারবার ইউজ হয়। কি কি পজেশন কি? দেহের কোনো অঙ্গ মচকে গিয়ে, ভারী দ্রব্য তুলতে গিয়ে, গরমের দিনে অনেকক্ষণ নদীতে গোসল করতে গিয়ে, ভিজে স্যাঁতসেঁতে মাটিতে শুয়ে, কতগুলো টপিক আসছে। এই কজের উপর ভিত্তি করে মেডিসিন দিলে ভালো হয়ে যায়।
যারা উপরে তোমার অনেক শ্রমিকরা কাজ করে, ওদের জন্য অনেক ব্যথা ব্যথা হয়ে যায়।
হ্যাঁ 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 বিশেষ করে ফাইব্রাস টিস্যু বেশি আক্রান্ত হয় এই রোগীদের। ফাইব্রাস টিস্যু, ফাইব্রাস টিস্যুটা চিনতে পারছি কিরকম? মাস্কুলার টিস্যু, মাস্কুল মাসেল নিয়ে আলোচনা করে বলে ম্যাডাম বলে না যে ফাইব্রাস টিস্যু কোনগুলা, যেগুলো তন্তুর সাথে সম্পর্ক, যে মাসলগুলা ফাইব্রাস, ঠিক না, ফাইব্রাস টিস্যু। এবং বললো যে রাইট সাইড বেশি আক্রান্ত, এই এই মেডিসিনের রাইট সাইডটা বেশি আক্রান্ত। তাহলে কজেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কজেশনটা মনে রাখতে হবে। ব্যথা যন্ত্রণার দিকে মুচকে যাওয়ার মতো পেশি বা পেশি বন্ধনী যেন সন্ধিস্থান হতে ছিঁড়ে যাবে এমন একটা ব্যথা, পাটা যেন মুচকে যেতে ছিঁড়ে যেতেছে এমন একটা অবস্থা। তার এই সমস্যাগুলো কখন বাড়ে? বর্ষার ভেজা দিনে তার এই সমস্যাগুলো বাড়ে। বর্ষার ভেজা দিনে অনেক রুগী, একবার আমি বলছি, একটা রুগী আমাকে বলছিল এই সময় বৃষ্টি, ওই সময় আমার সমস্যা বাড়ে। একটা পেশেন্টের কাছে কথাটা আমি শুনছিলাম, সে নিজেই আমার বলতেছে যে বৃষ্টির দিনে আমার সমস্যা বাড়ে, বর্ষা ভেজা দিন, রাষ্ট্র আসতে পারতো। আচ্ছা, মিড নাইট অ্যাগ্রাভেশন এবং এর পাশাপাশি অবশ্যই কি যে সন্ধ্যার পর তার সমস্যাগুলো বাড়ে। স্লিপ আফটার, ঘুম থেকে উঠেই হাঁটতে থাকে, তারপর ঠিক হয়ে যায়। যখন ঘুম থেকে উঠে শরীর বেদনা হয়ে থাকে, যখন হাঁটে, হাঁটাহাঁটি করার পর আবার শরীর ফ্রি হয়ে যায়, তখন বুঝবো যে এগুলো কি রাস্টক্সের সিমটম, কারণ এরা মুভমেন্ট করলে তার সম্পূর্ণ শরীর ফ্রি আপ হয়ে যায়। আচ্ছা, এবং মুখ ও ঠোঁটের কোণে ঘা হয়, মস্তিষ্কে ঝলাঝলা অনুভূতি, মানে মাথা ব্যথাটা যায়, মাথা ব্যথা পানি যেমন যখন সমুদ্রের ঢেউ আসে ঠাস ঠাস করে কেমনে পড়ে না, মানে ঝলাৎ করে আসে ঝলাৎ করে আসে, এরকম মাথা ব্যথাটা এরকম সমুদ্রের ঢেউয়ের মতো ঝলাৎ করে আসে। এবং ইরাপশন, জননেন্দ্রিয়ের আশেপাশে একটা ইরাপশন থাকে, প্রদাহ থাকে। এই ছিল আমাদের সিমটমসগুলো। এগুলো যদি আমি আবার টান দিই যে রাস্টক্সিগো ডেনড্রন যে মেডিসিনটা, এটা কিওয়ার্ডস কি যে রেস্টলেসনেস, অস্থিরতা, এবং অ্যাগ্রাভেটেড কিসে বাই স্টিল মোশন, এক জায়গায় থাকলে তখন তার সমস্যাগুলো বাইরে যায়। আমরা যদি মেন্টাল সিমটমসের দিকে তাকাই তাহলে কি রেস্টলেসনেস একটা ভাব থাকে, অ্যাংজাইটি একটা ভাব থাকে, এবং সে কি যে রাতে এরকম কি কিসের স্বপ্ন দেখে, রাতে কিসের স্বপ্ন দেখে, পরিশ্রমের স্বপ্ন দেখে, রাতে কি পরিশ্রমের স্বপ্ন দেখে। এবং এর পাশাপাশি সে তার চিলড্রেন নিয়ে খুব অ্যাংজাইটি ফিল করে। যখন সে অসুস্থ থাকে তখন চিলড্রেন নিয়ে খুব চিন্তা ভাবনা করতে থাকে, তাদের বাচ্চা টাচ্চা নিয়ে। তারপর আমরা ফিজিক্যাল সিমটমসের দিকে তাকাইলে তিনোটার দিকে যেটা পাইলাম সেটা হলো রিউমেটিজম পেইন, একত্রে বললে হবে না, এরকম যে তার জয়েন্ট পেইন, এরকম এচিং, সোরনেস, হ্যাঁ, স্টিঙিং স্টিঙিং এরকম পেইনটা থাকে। এবং পাশাপাশি তার যখন হাত পা নাড়াইতে থাকে তখন তার সমস্যাগুলো আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু প্রথম নাড়ানোতে সে কি পেইন ফিল করে। এবং আরেকটা ব্যথা হলো তার লেফট সাইডের ব্যথাটা, হাতটা হাতটা ধরা থাকে, ব্যথা করে, এবং এর পাশাপাশি হার্টের একটা সম্পর্ক থাকে। তো যখন হাতটা প্রথম নাড়াতে ব্যথা করে, পর ফ্রি বারবার নজর করলে ফ্রি আপ হয়ে যায়। এবং এর পাশাপাশি যে জিনিসটা থাকে সেটা হলো ট্রায়াঙ্গেল টাং, তিনোটার মধ্যে যেটা পাইলাম, টাং তিনোটার মধ্যে পাইলাম যে কি তার tip of the tongue red থাকে, ঠিক আছে না, ট্রায়াঙ্গুলার। আচ্ছা, এর পাশাপাশি আমরা যেটা বলি ইরাপশন, হ্যাঁ, উদ্ভেদ থাকে, স্টিচিং থাকে, বার্নিং থাকে, স্টিচিং, বার্নিং এবং কি Itching, sticky, stinging, itching, burning, তিনটা সেন্সেশন থাকে, ঠিক আছে। এরকম তিন ধরনের অবস্থা তৈরি হয় এবং তার জননেন্দ্রিয়ের আশেপাশে এরকম কি ইরাপশন হইতে পারে। তো সিমটমস অনুযায়ী মেডিসিনটাকে আমরা দিব। স্যাঁতসেঁতে অবস্থায় কীভাবে আমরা এগুলো চিন্তা করতে পারি, যে ও গ্ল্যান্ডুলার কজেশনটা তো বলেই নেই, দেহের কোনো অঙ্গ মচকে গিয়ে, হ্যাঁ, ও স্যাঁতসেঁতে অবস্থায় কি ভিজে, বৃষ্টিতে ভিজে বা কোনো জায়গায় শুয়ে, কীরকম স্যাঁতসেঁতে মাটিতে শুয়ে যদি এরকম আমাদের গরমের দিনে অনেকক্ষণ নদীতে গোসল করতে গিয়ে যখন আমাদের বিভিন্ন রোগবালাই দেখা দিবে তখন আমরা এই মেডিসিনকে স্মরণ করব। এবং ফাইব্রাস টিস্যুর উপর, হ্যাঁ, খুব ভালো কাজ করে মেডিসিন। আচ্ছা, এখন গেল এর মডালিটিস দিয়ে এখন এই মেডিসিন আমরা শেষ করবো। মডালিটিস কি হতে পারে, মডালিটিস অ্যাগ্রাভেশন কিসে হয়? মডালিটিস অ্যাগ্রাভেশন হলো তার কোল্ড কোল্ড বাথিং এবং কোল্ড কোল্ড ওয়াটার, বিশ্রামের পর প্রথম সঞ্চালনে, ভেজা বৃষ্টি, মাঝরাতে, আর হলো সন্ধ্যার পর, রাতে সন্ধ্যার পর। অ্যামিলিওরেশন কিসে? মোশন, যখন সে একটু হাঁটা চলা পর কমে, ঘর্ষণ একটু টিপা টিপা দিলে, মরাই দিলে ভালো লাগে, এবং ওয়ার্ম বাথ এবং কাভারিং, এতে এইগুলোতে তার কি ভালো লাগে। তো আশা করি আজকের মেডিসিনটা খুব ভালোভাবে বুঝে আসছে এবং খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন। প্রায় সময় আমাদের এই পেশেন্টগুলো আসবে, এগুলো যদি লক্ষণগুলো মনে রাখা যায় তখন খুব সহজেই এই মেডিসিনগুলো আমরা প্রয়োগ করতে পারি। তো আমাদের সাথে যারা লেগে আছেন আল্লাহর রহমতে আশা করি খুব উপকার আসছে ভিডিওগুলো, প্রতিনিয়ত লেগে থাকেন। যারা ডিএইচএমএস আছে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন এবং আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।